বিপদের মধ্যে মহাবিপদ, ধীরে ধীরে সমুদ্রে তলিয়ে যাবে শহর কলকাতা, আশঙ্কার বার্তা গবেষকদের। তো আগামী কত বছরের মধ্যে কেন সমুদ্রের জলের তলায় তলিয়ে যাবে শহর কলকাতা, কি বলছে বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধীরে ধীরে সমুদ্রে তলিয়ে যাবে শহর কলকাতা। পরিবেশবিদদের দাবি, কংক্রিটের বাড়বাড়ন্তের কারণে মহানগরীর মাটি ধসে যেতে শুরু করেছে। সমুদ্রের সঙ্গে শহরের উচ্চতাও ক্রমশ কমছে। সেই কারণেই আগামী 12 থেকে 15 বছরের মধ্যেই কলকাতার প্রাণকেন্দ্রীয় ধর্মতলার ওপর দিয়েও বইবে বঙ্গোপসাগরের জল। নাসার পর আইপিসিসির রিপোর্ট 2023-তেও কলকাতার সলিল সমাধির আশঙ্কা প্রকাশ করেছে। ভূত্বকবিদ সুজীব কর বলেন, সমুদ্রের জলের উচ্চতা ক্রমশ বাড়ছে। গঙ্গার সর্বোচ্চ উচ্চতা থেকে কলকাতা শহরের উচ্চতা মাত্র হাফ মিটার বেশি। পরবর্তীকালে সমুদ্রের জলের উচ্চতা আরও বৃদ্ধি পায়। কলকাতায় প্রতিদিনই জোয়ারের জল ঢুকতে থাকবে। ভয়ঙ্কর ভবিষ্যতের কথা উল্লেখ করে তিনি বলেন, আগামী 5 থেকে 7 বছরের মধ্যে সমুদ্রের জলের উচ্চতা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্রের সঙ্গে কলকাতার উচ্চতা যত কম হবে তত দ্রুত মাটি বসতে শুরু করবে, অর্থাৎ এই গতিটা আচমকায় বেড়ে যাবে। আগামী 10 থেকে 12 বছরের মধ্যে কলকাতার বেশিরভাগ জলের তলায় তলিয়ে যেতে পারে। নাসার রিপোর্টেও সে কথা বলেছিল, আইপিসিসির রিপোর্টেও একই কথা বলছে। নাসার রিপোর্টে ম্যাপ ব্যবহার করে গোটা বিষয়টি বুঝিয়ে দেওয়া হয়েছিল। আগামী 10 থেকে 12 বছরের মধ্যে খিদিরপুর পর্যন্ত জল চলে আসবে। কোনো জায়গা কি নিরাপদ? বিশেষজ্ঞদের কথায় কলকাতার কোনো জায়গা সেই অর্থে নিরাপদ নয়। তবে উত্তর এবং দক্ষিণ কলকাতায় সলিড ল্যান্ড রয়েছে, কিন্তু সল্টলেক বা রাজারহাট তো জলাজমি বুঝিয়ে তৈরি করা। ওইসব জায়গার বেসমেন্টও যথেষ্ট দুর্বল। আইপিসিসি কিংবা নাসার সকলেই একই কথা বলছে, আর কোনোভাবেই এই বিপর্যয়কে আটকানো সম্ভব নয়। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।